সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি। গগনেতে ডাক দে আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে সুর নদী, সেই নদীকে মনে হইল অকুল জলধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। শাপলা ফুলের পোকা ভেজা শালিকের ডানা, ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা। শাপলা ফুলের পোকা ভেজা শালিকের ডানা, ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা। মাঝ দিয়ে পথ গেছে দূরের থেকে দূরে, মাঝ দিয়ে পথ গেছে দূরের থেকে দূরে, অপুর পায়ের ছাপ বাজছে বাঁশির সুরে, অপুর পায়ের ছাপ বাজছে বাঁশির সুরে।
আসো আসো আসো, আমি টাটা বাই বাই।